আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ক্যালকুলেটরের ছাড়া ভগ্নাংশের গুণ কিভাবে করতে হয়? অনেক সময় দেখা যায় যে আমাদের চাকরির পরীক্ষায় ক্যালকুলেটর নিতে পারি না আমরা। তো সেক্ষেত্রে চাকরির পরীক্ষায় প্রায় অনেক গুরুত্বপূর্ণ একটা অঙ্ক থাকে ভগ্নাংশের গুণ। তো কিভাবে আমরা ক্যালকুলেটর ছাড়া পরীক্ষায় মাত্র 10 সেকেন্ডের মধ্যে একটি গুণ সম্পন্ন করব, math shortcut সিরিজের দ্বিতীয় পর্বে আমরা সেটাই দেখব। তো এখানে একটি অঙ্ক আছে 0.007 গুণ 0.5। এই অঙ্কটিকে কিভাবে আমরা সমাধান করতে পারি? সর্বপ্রথম আমরা এই দশমিক সব বাদ দিয়ে দিব, অর্থাৎ এই দশমিক আছে যেটা আমি চিন্তাই করব না। তো সেই ক্ষেত্রে আগে শূন্যগুলো সব বাদ, থাকে হলো 7 আর থাকে হলো 5। তো 7 আর 5-এ গুণ করলে কত হয়? 35 হয়। 7 আর 5 গুণ করলে 35 হয়। এখন আমি এটার উত্তর কি লিখব? এখানে আমি দশমিকের পরে দিচ্ছি 1 2 3, এখানে 3 ঘর আছে আর এখানে দশমিকের পরে আছে 1 ঘর। তো এখন দশমিকের পরে মোটমাট কত ঘর হলো? 1 2 3 আর এখানে 1 ঘর, অর্থাৎ 4 ঘর। অর্থাৎ আমার উত্তরেও দশমিকের পরে 4 ঘর হতে হবে। তো এখন এখানে আমরা দেখতে পাচ্ছি যে 5 সাতে 35 হয়, তো এই 35 মাত্র দুইটা সংখ্যা, তো দশমিকের পরে আমার হতে হবে 4 ঘর। তো 4 ঘর হতে হলে আমি আগে দুইটা শূন্য দিয়ে নিব, শূন্য দিয়ে শূন্য দশমিক দিব, অর্থাৎ উত্তর হলো 0.0035। এরপর দ্বিতীয় যে অঙ্কটি আছে এখানে আছে 0.001 গুণ 0.007। এখন এইখানে আমাদের এই সব দশমিক সব শূন্য বাদ দিয়ে আমাদের চিন্তা করতে হবে, এখানে আছে 1 আর এখানে আছে 7, তো 7 আর 1 গুণ করলে হয় 7। তো এখন আমাদের এই যে দশমিকের পরে কত ঘর আছে সেটা আমরা গুনবো, 1 ঘর 2 ঘর 3 ঘর, আর এখানে আছে 3 ঘর, তো অর্থাৎ 1 2 3 4 5 6, অর্থাৎ দশমিকের পরে আমার 6 ঘর থাকবে। তো সেক্ষেত্রে আমরা কি করব, এই যে এখানে 7 শুধু আছে, অর্থাৎ একটা সংখ্যা আছে, এর আগে আমার আরও 5টা শূন্য আমি দিব। কেন? কারণ আমার দশমিকের পরে 6 ঘর নিতে হবে। তো এক ঘর এখানে আছে, আর দিব আরও 4, আরও দিলাম আমি 5টা শূন্য। তো 5টা শূন্য দিলে আমার কি হবে, এইখানে আমার উত্তর হবে তাহলে 0.000007। তাহলে উত্তর হলো কত? 7। এভাবে করে আমরা ক্যালকুলেটরের সাহায্য ছাড়াই মাত্র 10 সেকেন্ডের মধ্যে উত্তর বের করতে পারবো। আজকে এই পর্যন্তই, পরবর্তী এপিসোড দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।